আর এবার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ। Andaman সাগরের থাই দ্বীপ, সেখানে জরুরি অবতরণ। বিমানে বোমা থাকার হুমকি, আর সেই হুমকিতে জরুরি অবতরণ করানো হয়েছে। Phuket থেকে দিল্লি আসছিল এই বিমানটি। এই বিমানে তখন 156 জন যাত্রী, 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় বিমানটি। অর্থাৎ জরুরি অবতরণ হয়, জরুরি অবতরণ হয় Andaman সাগরের থাই দ্বীপে। এই বিমানটি Phuket থেকে আসছিল দিল্লিতে এবং সেই সময় এই বিমানে 156 জন যাত্রী এবং সেই 156 জন যাত্রীকে ফুকেতে নিয়ে ফিরে যায় বিমানটি। এমার্জেন্সি ল্যান্ডিং হয় বিমানের, কারণ বিমানে বোমা রাখার হয়েছে এমনটাই একটা হুমকি, একটা নোট দেখতে পান যাত্রীরা। তারপরে এয়ার ইন্ডিয়ার এই বিমানের জরুরি অবতরণ করা হয় Andaman সাগরের থাই দ্বীপে। জরুরি অবতরণ হয় এই বিমানের। বিমানে বোমা থাকার হুমকি, আর হুমকিতেই জরুরি অবতরণ। Phuket থেকে দিল্লি আসছিল এই বিমানটি। 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় এই বিমানটি। আরো একবার আমরা নজরে রেখেছি, এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ, Andaman সাগরে থাই দ্বীপে জরুরি অবতরণ করা হয়। সেই সময় বিমানটি Phuket থেকে দিল্লি আসছিল এবং বিমানে বোমা রয়েছে এমনটাই নোট যাত্রীরা দেখতে পারেন এবং তারপরেই এয়ার ইন্ডিয়ার এই বিমানে জরুরি অবতরণ করানো হয়। সেই সময় 156 জন যাত্রী এই বিমানে, 156 জন যাত্রীকে নিয়ে ফুকেতে ফিরে যায় বিমানটি। আরো একবার আপনাদেরকে জানাবো, Andaman সাগরের থাই দ্বীপে জরুরি অবতরণ করা হয়েছে। বিমানে বোমা থাকার হুমকিতে জরুরি অবতরণ এয়ার ইন্ডিয়ার বিমান, এবং সেই এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি ডেপুটি নিউজ এডিটর অয়ন ভট্টাচার্যের সঙ্গে। অয়ন, তোমার থেকে জানার চেষ্টা করব যে এই যে 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় বিমানটি, দুটো প্রশ্ন সামনে আসছে। একটা, দ্বীপের মধ্যে একটা এমার্জেন্সি ল্যান্ডিং করায় পাইলট, সেটা কতটা ঝুঁকিপূর্ণ ছিল, এবং দ্বিতীয় প্রশ্ন যে নিশ্চয়ই তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত কি কিছু পাওয়া গেছে নাকি তল্লাশি অভিযান এখনো জারি রয়েছে?
না, ঝুঁকিপূর্ণ ছিল না প্রিয়াঙ্কা। সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে এখানে এয়ার স্ট্রিপ, থাইল্যান্ডের যে দ্বীপ, সেই থাইল্যান্ডের Andaman সাগরের কাছে থাইল্যান্ডের দ্বীপে এয়ার স্ট্রিপেই অবতরণ করেছিল, সুতরাং সেটা কোনোভাবেই ঝুঁকিপূর্ণ ছিল না। সেখানে জরুরি অবতরণ যেমন বিমানবন্দরে করা হয়, যে কোনো অবস্থায় পড়লে পরে, বিপজ্জনক অবস্থায় পড়লে পরে, কালকে যেমন পাইলটরা সুযোগই পাননি, এক্ষেত্রে সুযোগ পেয়েছেন এবং জরুরি অবতরণ করেছে থাইল্যান্ডেই, থাইল্যান্ডের একটি দ্বীপে। এবং জরুরি অবতরণ করার পরে দেখা গেছে যে একটা নোট পাওয়া গিয়েছিল, একটা কাগজে লেখা, বোমা আছে এরকম কিছু লেখা, এবং সেই দেখেই এখানে জরুরি অবতরণ করা হয়। তারপরে সেখানেই তল্লাশি চালানো হয় এবং তারপরে আবার ফুকেতেই নিয়ে যাওয়া হয়। 156 জন যাত্রীকে নিয়ে আবার ফিরে গেছে এই এয়ার ইন্ডিয়ার বিমানটি। এয়ার ইন্ডিয়ার বিমান ফুকেতে ফিরে গিয়ে আবার তল্লাশি শুরু হয়েছে এবং তারপরে কখন Phuket থেকে আবার এয়ার ইন্ডিয়ার বিমানটি দিল্লি আসবে তা ঠিক হবে। যাই হোক না কেন, এয়ার ইন্ডিয়ারই বিমান আবার আজকে একটা বিপদের মুখে বলা যায় প্রায় পড়েছিল এবং সেটা হচ্ছে এই বোমাতঙ্ক এবং বোমাতঙ্কের জেরে জরুরি অবতরণ থাইল্যান্ডেরই একটি এয়ার স্ট্রিপে।
বেশ, ফের আকাশ পথে বিভ্রাট, এবার বায়ুসেনার হেলিকপ্টারে জরুরি অবতরণ। আরো একবার আপনাদেরকে জানাবো, পাঠানকোটে জরুরি অবতরণ বায়ুসেনার কপ্টারের, পাঠানকোটে জরুরি অবতরণ অ্যাপাচে M17 এর। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রতিনিধি সন্দীপ बोलेর সঙ্গে। संदीप जी, सबसे पहला जो सवाल आपके सामने है, इमरजेंसी लैंडिंग की वजह का कारण क्या था, कुछ जानकारी सामने में आ रही है?
देखिए, अभी इस बारे में जानकारी तो सामने नहीं आ रही है कि प्रिकॉशनरी लैंडिंग किस वजह से हुई है। जाहिर सी बात है कि किसी तरीके की कोई टेक्निकल फॉल्ट हो सकता है और पायलट को लग रहा हो कि ये जो है इसको जो है जो सुधार करना जरूरी है, शायद इसी वजह से इमरजेंसी लैंडिंग, इसको प्रिकॉशनरी लैंडिंग भी कहा जाता है, उसको किया गया है। हालांकि अभी तक भारतीय वायुसेना की तरफ से कोई आधिकारिक जानकारी इसको लेकर साझा नहीं की गई है कि किस तरह की खराबी है, किस तरह की खामियां थी। लेकिन एक हफ्ते में दूसरा अपाचे हेलीकॉप्टर का प्रिकॉशनरी लैंडिंग है। प्रिकॉशनरी लैंडिंग का मतलब है कि एहतियातन प्रिकॉशन के तौर पर लैंड कराया गया है। अगर कोई ऐसी चीजें सामने आती है कि लगता है कि पायलट को भी इस एयरक्राफ्ट को या हेलीकॉप्टर को ज्यादा देर तक इस तरीके।
जी संदीप जी, पठानकोट एयरबेस से कितनी दूरी पर ये लैंडिंग कराया गया था?
देखिए, अभी ये भी जानकारी बिल्कुल साफ नहीं करके बता रहे हैं कि कितने बजे वो हेलीकॉप्टर उड़ा था, कितने क्या वापस आते वक्त इसको कोई टेक्निकल फॉल्ट महसूस हुआ या टेक ऑफ के बाद ही हुआ।
जी
तो अभी ये सब इन्वेस्टिगेशन का मामला है, इन्वेस्टिगेशन के बाद ही सारी डिटेल सामने आ पाएंगी।
जी, तमाम जानकारी के लिए शुक्रिया। আর এবার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ, Andaman সাগরের থাই দ্বীপ, সেখানে জরুরি অবতরণ, বিমানে বোমা থাকার হুমকি, আর সেই হুমকিতে জরুরি অবতরণ করানো হয়েছে। Phuket থেকে দিল্লি আসছিল এই বিমানটি। এই বিমানে তখন 156 জন যাত্রী, 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় বিমানটি, অর্থাৎ জরুরি অবতরণ হয়, জরুরি অবতরণ হয় Andaman সাগরের থাই দ্বীপে। এই বিমানটি Phuket থেকে আসছিল দিল্লিতে এবং সেই সময় এই বিমানে 156 জন যাত্রী এবং সেই 156 জন যাত্রীকে ফুকেতে নিয়ে ফিরে যায় বিমানটি। এমার্জেন্সি ল্যান্ডিং হয় বিমানের, কারণ বিমানে বোমা রাখার হয়েছে এমনটাই একটা হুমকি, একটা নোট দেখতে পান যাত্রীরা। তারপরে এয়ার ইন্ডিয়ার এই বিমানের জরুরি অবতরণ করা হয় Andaman সাগরের থাই দ্বীপে, জরুরি অবতরণ হয় এই বিমানের। বিমানে বোমা থাকার হুমকি, আর হুমকিতেই জরুরি অবতরণ। Phuket থেকে দিল্লি আসছিল এই বিমানটি, 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় এই বিমানটি।
আরো একবার আমরা নজরে রেখেছি এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ। Andaman সাগরে থাই দ্বীপে জরুরি অবতরণ করা হয়। সেই সময় বিমানটি Phuket থেকে দিল্লি আসছিল এবং বিমানে বোমা রয়েছে এমনটাই নোট যাত্রীরা দেখতে পারেন এবং তারপরেই এয়ার ইন্ডিয়ার এই বিমানে জরুরি অবতরণ করানো হয়। সেই সময় 156 জন যাত্রী এই বিমানে 156 জন যাত্রীকে নিয়ে ফুকেতে ফিরে যায় বিমানটি। আরো একবার আপনাদেরকে জানাবো, Andaman সাগরের থাই দ্বীপে জরুরি অবতরণ করা হয়েছে। বিমানে বোমা থাকার হুমকিতে জরুরি অবতরণ এয়ার ইন্ডিয়ার বিমান এবং সেই এয়ার ইন্ডিয়ার বিমানে জরুরি অবতরণ। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি ডেপুটি নিউজ এডিটর অয়ন ভট্টাচার্যের সঙ্গে। অয়ন, তোমার থেকে জানার চেষ্টা করব যে এই যে 156 জন যাত্রী সহ ফুকেতে ফিরে যায় বিমানটি, দুটো প্রশ্ন সামনে আসছে। একটা, দ্বীপের মধ্যে একটা এমার্জেন্সি ল্যান্ডিং করায় পাইলট, সেটা কতটা ঝুঁকিপূর্ণ ছিল, এবং দ্বিতীয় প্রশ্ন যে নিশ্চয়ই তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত কি কিছু পাওয়া গেছে নাকি তল্লাশি অভিযান এখনো জারি রয়েছে?
না, ঝুঁকিপূর্ণ ছিল না প্রিয়াঙ্কা। সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে এখানে এয়ার স্ট্রিপ, থাইল্যান্ডের যে দ্বীপ, সেই থাইল্যান্ডের Andaman সাগরের কাছে থাইল্যান্ডের দ্বীপে এয়ার স্ট্রিপেই অবতরণ করেছিল। সুতরাং সেটা কোনোভাবেই ঝুঁকিপূর্ণ ছিল না। সেখানে জরুরি অবতরণ যেমন বিমানবন্দরে করা হয়, যে কোনো অবস্থায় পড়লে পরে, বিপজ্জনক অবস্থায় পড়লে পরে, কালকে যেমন পাইলটরা সুযোগই পাননি, এক্ষেত্রে সুযোগ পেয়েছেন এবং জরুরি অবতরণ করেছে থাইল্যান্ডের একটি দ্বীপে। এবং জরুরি অবতরণ করার পরে দেখা গেছে যে একটা নোট পাওয়া গিয়েছিল, একটা কাগজে লেখা বোমা আছে এরকম কিছু লেখা, এবং সেই দেখেই এখানে জরুরি অবতরণ করা হয়। তারপরে সেখানেই তল্লাশি চালানো হয় এবং তারপরে আবার ফুকেতেই নিয়ে যাওয়া হয়। 156 জন যাত্রীকে নিয়ে আবার ফিরে গেছে এই এয়ার ইন্ডিয়ার বিমানটি। এয়ার ইন্ডিয়ার বিমান ফুকেতে ফিরে গিয়ে আবার তল্লাশি শুরু হয়েছে এবং তারপরে কখন Phuket থেকে আবার এয়ার ইন্ডিয়ার বিমানটি দিল্লি আসবে তা ঠিক হবে। যাই হোক না কেন, এয়ার ইন্ডিয়ারই বিমান আবার আজকে একটা বিপদের মুখে বলা যায় প্রায় পড়েছিল, এবং সেটা হচ্ছে এই বোমাতঙ্ক, এবং বোমাতঙ্কের জেরে জরুরি অবতরণ থাইল্যান্ডেরই একটি এয়ার স্ট্রিপে।
বেশ, ফের আকাশ পথে বিভ্রাট, এবার বায়ুসেনার হেলিকপ্টারে জরুরি অবতরণ। আরো একবার আপনাদেরকে জানাবো, পাঠানকোটে জরুরি অবতরণ বায়ুসেনার কপ্টারের, পাঠানকোটে জরুরি অবতরণ অ্যাপাচে M17 এর। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রতিনিধি সন্দীপ बोलेর সঙ্গে। संदीप जी, सबसे पहला जो सवाल आपके सामने है, इमरजेंसी लैंडिंग की वजह का कारण क्या था, कुछ जानकारी सामने में आ रही है?
देखिए, अभी इस बारे में जानकारी तो सामने नहीं आ रही है कि प्रिकॉशनरी लैंडिंग किस वजह से हुई है। जाहिर सी बात है कि किसी तरीके की कोई टेक्निकल फॉल्ट हो सकता है और पायलट को लग रहा हो कि ये जो है इसको जो है जो सुधार करना जरूरी है, शायद इसी वजह से इमरजेंसी लैंडिंग, इसको प्रिकॉशनरी लैंडिंग भी कहा जाता है, उसको किया गया है। हालांकि अभी तक भारतीय वायुसेना की तरफ से कोई आधिकारिक जानकारी इसको लेकर साझा नहीं की गई है कि किस तरह की खराबी है, किस तरह की खामियां थी। लेकिन एक हफ्ते में दूसरा अपाचे हेलीकॉप्टर का प्रिकॉशनरी लैंडिंग है। प्रिकॉशनरी लैंडिंग का मतलब है कि एहतियातन प्रिकॉशन के तौर पर लैंड कराया गया है। अगर कोई ऐसी चीजें सामने आती है कि लगता है कि पायलट को भी इस एयरक्राफ्ट को या हेलीकॉप्टर को ज्यादा देर तक इस तरीके,
जी संदीप जी, पठानकोट एयरबेस से कितनी दूरी पर ये लैंडिंग कराया गया था?
देखिए अभी ये भी जानकारी बिल्कुल साफ नहीं करके बता रहे हैं कि कितने बजे हेलीकॉप्टर उड़ा था, कितने क्या वापस आते वक्त इसको कोई टेक्निकल फॉल्ट महसूस हुआ या टेक ऑफ के बाद ही हुआ।
जी
तो अभी ये सब इन्वेस्टिगेशन का मामला है, इन्वेस्टिगेशन के बाद ही सारी डिटेल सामने आ पाएंगी।
जी, तमाम जानकारी के लिए शुक्रिया।